এবং এই ক্ষেত্রে এই বাস্তবতায় গতকাল বিএনপির নেতৃবৃন্দ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দেখা করেছেন এবং আজকে জামাত ইসলামের নেতৃবৃন্দ দেখা করেছেন। তো ওনাদের দুইটি দল থেকে আমরা যেটা বক্তব্য পেয়েছি সেটা হচ্ছে মূলত এক ধরনের সামগ্রিক ঐক্য এবং বাংলাদেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া যায় এবং যে কোনো ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা এবং উগ্রতা কিভাবে রুখে দেওয়া যায়, উন্মত্ততা কিভাবে রুখে দেওয়া যায়, এই সম্বন্ধে সকলের সহযোগিতা ডক্টর মোহাম্মদ ইউনূস কামনা করেছেন এবং সবাই মিলে দুই দুই দলই তাকে প্রস্তাব দিয়েছে, বিভিন্ন ইতিবাচক প্রস্তাব দিয়েছে কি কি করা গেলে সরকার আরো ভালো করতে পারে এবং তারা আগের মতোই সরকারকে সহযোগিতা করতে তাদের অবস্থান ব্যক্ত করেছেন। আর এছাড়াও আমরা যাতে বাংলাদেশে আগামী দিনে যাতে কোনো ধরনের সাম্প্রদায়িক উচ্ছৃঙ্খলা অথবা কোনো ধরনের অন্য কোনো ধরনের উন্মত্ততা না তৈরি হয়, সেজন্য আমরা আমাদের জায়গা থেকে সব ধরনের স্টেক হোল্ডারদের সাথে কথা বলছি এবং আমরা বিশেষ করে আমরা লক্ষ্য করছি যে এই শুধুমাত্র ইসকনের ইস্যুটাই নয়, বরং এছাড়াও মাজারে হামলার ঘটনা ঘটেছে। তো আমরা বলতে চাই গভর্নমেন্ট থেকে যে মাজারে হামলার ঘটনা আমাদের নজরে আছে এবং বাংলাদেশে যেখানেই গত 2-3 মাসে যেভাবে মাজারে হামলা হয়েছে এবং গত 1-2 দিনে হয়েছে, এগুলো আমাদের নজরে আছে এবং আমরা এগুলো খুবই গভীর নজরে দেখতেছি এবং আমরা আশা করি যে খুব স্বল্প সময়ের ভিতরে আমরা এই বিষয়ে উদ্যোগ নিব, যাতে যারা এই বিষয়ে মাজারে হামলার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে এক ধরনের রিড্রেস পান। আশা করি এই বিষয়টা আমাদের নজরে থাকবে এবং আপনারা দেখতে পাবেন এই বিষয়ে আমাদের পদক্ষেপ। আর সামগ্রিকভাবে বাংলাদেশে যে ধরনের উত্তেজনা উন্মত্ততা চলতেছে, এটা আমরা সবগুলো দল এবং সবগুলো স্টেক হোল্ডারদের সাথে মিলে বসে আমরা আশা করি এটা সমাধান করতে পারবো এবং আপনাদের সবার সমর্থন কামনা করছি।
Any question?
রাজনৈতিক দল আসলে কি প্রথম আলোকে আছে প্রস্তাব দিয়েছে, সেক্ষেত্রে আপনাদের সরকারের অবস্থানটা কি যদি বলেন?
না, ওনাদের প্রস্তাবনা আছে মূলত সব স্টেক হোল্ডারদের সাথে বসার জন্য, যাতে কোনো ধরনের কমিউনিকেশন গ্যাপ না থাকে। ধরেন আমরা সংখ্যালঘু যেই ধর্মীয় নেতৃত্ব আছে, এছাড়াও যারা সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় নেতৃত্ব আছে, সবাইকে আমরা রিচ করার চেষ্টা করেছি এবং সামনের দিনে আমরা রিচ করবো সব ধরনের স্টেক হোল্ডারকে নিয়ে, যাতে জাতীয় ঐক্য এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করা যায়। এই ক্ষেত্রে সবাই পরামর্শ দিয়েছেন এবং এই পরামর্শের কেন্দ্রবিন্দুতে আছে ঐক্য এবং সব স্টেক হোল্ডারদের সাথে মিলে যাতে আমরা কথা বলি এবং এই ক্ষেত্রে সরকার আন্তরিক।
আমার প্রশ্ন উচ্চ আদালত সরকারের উপরে ইসকনকে কীভাবে নিষেধাজ্ঞা দিয়েছে, সরকারের ইসকনকে নিষিদ্ধ করার বিষয়টা কি? আর আরেকটা বিষয় হচ্ছে চিন্ময় দাসকে আসলে কি গ্রেপ্তার করা হয়েছে সেটা একটু স্পষ্ট করবেন। পতাকা অবমাননার কথাটা বলা হচ্ছে, কিন্তু রাষ্ট্রের যেখানে স্পষ্ট না, রাষ্ট্রের থেকে কীভাবে আসছে সেটা স্পষ্ট।
আচ্ছা,
বলো, আমি বলবো।
গভর্নমেন্টের পজিশন এটা হাইকোর্ট ডিভিশন, আমি যতটুকু দেখেছি হাইকোর্ট ডিভিশনে যে মামলাটি গিয়েছে ওখানে রিটের শুনানি হিসাবে সেখানে বলা হয়েছে যে গভর্নমেন্ট এই বিষয়ে উদ্যোগ নিচ্ছে, যেহেতু ফলত এটা হাইকোর্ট, আর হাইকোর্ট এটা গভর্নমেন্টের উপরে অর্পণ করেছে এবং গভর্নমেন্ট আমরা মনে করি যে আমাদের দিক থেকে বাংলাদেশে কোনো সংগঠন নিষিদ্ধ করা, কোনো সংগঠনকে নিবন্ধন বাতিল করা বা যেই ধরনের আইনি উদ্যোগেই হোক না কেন এটা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা করতে চাই যাতে কোনো কোয়ার্টার্সে কোনো ধরনের অনিশ্চয়তা এবং সংকট না তৈরি হয়। তো এটা আমরা নিশ্চিত করবো যাতে হচ্ছে সুষ্ঠু তদন্ত এবং সম্পৃক্ততা পাওয়া গেলে আমরা সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের অ্যাডভাইজারি কাউন্সিল আলোচনা সাপেক্ষে এটা আমরা সিদ্ধান্ত নিব। আর দ্বিতীয় বিষয়টি চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়ে আমাদের অ্যাডভাইজারি কাউন্সিলের অনেকেই ইতিমধ্যে বলেছেন, ওনার বিরুদ্ধে স্পষ্ট একটা অভিযোগ আছে, মামলা যেই মামলায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে ওই অভিযোগেই ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা খুবই স্পষ্ট এবং এটা বারবার রিটারেটেড করা হয়েছে এবং ওই অনুযায়ী ওনার মামলা চলমান এবং এটা বিচারাধীন বিষয় এবং যেই ওনার যেই কোর্টে বিচার চলতেছে ওই কোর্টের কাছে এটা ন্যস্ত আছে, ওনারাই ডিসিশন নেবেন যে এটা কিভাবে এটা প্রসিডেড হবে।
ওকে।
জি।
মির্জা ফখরুলের আজকের বক্তব্য হলো ফ্যাসিবাদ আবার সুযোগ পাবে ঢোকার জন্য অথবা তাদের কার্যক্রম চালানোর জন্য। আর একটা প্রশ্ন হলো, জামাতের আমিরের সাথে আপনারা কিছুক্ষণ আগে বৈঠক করেছেন, সেক্ষেত্রে তিনিও বলেছেন যে নির্বাচনের জাতীয় ঐক্যের বড় নির্বাচনটাকে তারা গুরুত্ব দিয়েছেন। দুই বিএনপি এবং জামাত দুইজনই কিন্তু গুরুত্ব সহকারে নির্বাচন ব্যবস্থার কথাই বলতেছেন। সরকারের পক্ষ থেকে আসলে তাদের এই বক্তব্যের অবস্থানটা কি?
আপনার প্রথম প্রশ্নটা যদি আবার একটু বলতেন, সেটা কি বিষয় ছিল?
ফ্যাসিবাদের
মির্জা ফখরুল আজকে বক্তব্য বলেছেন যে আমরা মানে সরকার যেভাবে কাজ করছে তাতে ফ্যাসিবাদ আবার আপনার তাদের কার্যক্রম আবার তারা সরাসরি চালাতে পারবে, মানে এরকম ঢুকে যেতে পারে, এরকম তিনি বলেছেন।
না, এটা আসলে সরকার অথবা আমি মনে করি ওনার বক্তব্য আমি দেখিনি, সুতরাং আমি বলতে পারবো না, বাট আমি মনে করি যে সরকার, রাজনৈতিক দল, জনগণ কেউই এখানে আলাদা নয়, এটা গণ অভ্যুত্থানের সরকার, এখানে সবারই দায়িত্ব আছে, সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর, যে কিভাবে বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করা যায় এবং জনগণ কিভাবে জনগণকে ঐক্যবদ্ধ করে ধরে রাখা যায়, এটা সবারই দায়িত্ব এবং এই ঐক্যবদ্ধ ধরে রাখার প্রক্রিয়া জারি রাখলে আশা করি কখনোই আর ফেসিজম ফেরত আসবে না।
সরকার তো বলেনি, উনি কি সরকার বলেছে?
আর দ্বিতীয় প্রশ্নে জামাতের আমির ওনাই অথবা বিএনপি নির্বাচনের কথা বলেছেন, অবশ্যই নির্বাচনের বিষয়টি সরকারের নজরে আছে বলেই নির্বাচনী উদ্যোগ আছে, সার্চ কমিটি গঠন করার পরবর্তীতে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, ওনারাও শপথ নিয়েছেন, আরও অন্যান্য যে কার্যক্রম আছে সেটা কার্যক্রম চলমান আছে। বাট সরকারের দিক থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে যে সংস্কার, যেটা বাংলাদেশের জনগণ যে জন্য জীবন দিয়েছেন, এই সংস্কারের একটা দৃশ্যমান প্রক্রিয়া হওয়ার পরেই নির্বাচন হবে। ফলত আমি মনে করি, আমরা মনে করছি যে সংস্কার কার্যক্রম চলমান আছে, রিপোর্টগুলো আসুক সংস্কার কমিশনে। আর নির্বাচনী যেই কার্যক্রম, ভোটার তালিকা হালনাগাদ থেকে শুরু করে যা, সেটা নির্বাচন কমিশন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, ওনারা ওই অনুযায়ী কাজ করে যাবেন। এটা অ্যাট সাম পয়েন্ট এটা রাজনৈতিক দলগুলোর সাথে কনসালটেশনের ভিত্তিতে এটা ঠিক হবে, এটা আপনারা দেখতে পাবেন।
মির্জা ফখরুল ইসলাম সাহেবের বক্তব্যটা আমি পড়েছি। ওইখানে তো সরকার এমন কিছু করছে যেটা ফ্যাসিবাদের দিকে যাবে এই কথাটা বলা হয়নি। বলা হচ্ছে যে 3 মাসের মধ্যে এমন কিছু বক্তব্য দেয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, যেমন পত্রিকা ঘেরাও করো। তো এই বক্তব্যগুলো আসলে উস্কানিমূলক এবং সেইগুলো গণতন্ত্রের দিকে যাবার পথটাকে তো আসলে সুগম করছে না। ওনার বক্তব্যের স্পিরিটটা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে এইরকম, এবং সেখানে সরকার কিন্তু সরকারের অবস্থান স্পষ্ট করেছে। প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আমরা আলোচনায় বসছি সেটা বেশ সৌহার্দ্যপূর্ণ আলোচনা হচ্ছে। তারা যে সুপারিশগুলো দিচ্ছেন, আমরা যে কথাগুলো বলছি, এটা পারস্পরিক যদি আস্থার সৃষ্টি না করতো তাহলে অন্যরকম ছিল, কিন্তু বারবার সভায় যেহেতু বসা হচ্ছে বোঝাই যাচ্ছে যে একটা আস্থার সৃষ্টি করেছে। আর নির্বাচনে যাওয়ার জন্য যে কথাটা বলা হচ্ছে, আমরাও বারবার বলছি নির্বাচনে যাব, এটা তো যেতেই হবে আমাদেরকে, এটা তো আমাদের কাজ। একই সাথে তাদের পক্ষ থেকে সংস্কারের জন্য কিন্তু সমর্থন দেওয়া হচ্ছে। এখন তাদের পক্ষ থেকে কখনো কখনো বলা হচ্ছে একটা সময় দিয়ে দেওয়ার জন্য, সেই সময়টার ব্যাপারে আসলে আমরা অবস্থান নিতে পারছি না, এই জন্য যে আমরা সংস্কার প্রস্তাব কি আসবে, সংস্কার করতে কতটুকু সময় লাগবে, এটা না জেনে তো নির্বাচনের সময়টা বলে দেওয়া যাচ্ছে না। তো বারবারই বলা হচ্ছে যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়া হবে। এখানে আরও দুটো কথা একটু বলার দরকার যেটা আমরা আজকে আলোচনা করেছি। একটা হচ্ছে এই যে কিছু হলেই একটা উত্তেজনা ছড়িয়ে পড়ে, এটা নিয়ে আজকে আমরা কথা বলেছি যে সবকিছুই তো আলাপ আলোচনার মাধ্যমেই শেষ পর্যন্ত শেষ হয়। তাহলে প্রথমেই রাজপথটাকে বেছে না নিয়ে সরকারের সাথে আলাপ আলোচনা করলে মানুষের মনে যে একটা আশা, ওই আশার জায়গাটা আর সংকুচিত হবে না। আমরা আজকে ছাত্র সমাজ নিয়ে কথা বলেছি। এই যে শিক্ষার্থীদের এত বড় আত্মত্যাগের বিপরীতে, এত বড় আত্মত্যাগকে ভিত্তি করেই তো আমরা আসলে এখানে দাঁড়িয়ে আছি। সংস্কারের কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, গণতন্ত্র সুগম করার কথা বলছি, বৈষম্যহীন সমাজ গড়ার কথা বলছি। তো সেখানে আমরা একটা আহ্বান আপনাদের মাধ্যমেও জানাতে চাই সকল শিক্ষার্থীদেরকে যে মানুষের যে তাদের প্রতি আস্থা, এটা কিন্তু 5ই আগস্টের পরে আমরা আবার দেখলাম যখন বন্যা হলো, বন্যার সময় টিএসসিতে কি পরিমাণ ত্রাণ দেওয়ার ভিড় হয়ে গেল, মানে মানুষ একটা বড় আস্থার জায়গা খুঁজে পেয়েছে। ছোট ছোট বিরোধ নিয়ে এমন কিছু করা উচিত না যেটা আসলে আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখার যে লড়াইয়ে আমরা সকলে সামিল হয়েছি সেটা কোনোভাবেই প্রশ্নবিদ্ধ হতে পারে। শিক্ষার্থীদের উপর এই জাতি যে আস্থা রেখেছে, যে ভরসাটা রেখেছে, এই ভরসাটা যেন অক্ষুণ্ণ থাকে, এটা যেন আরো বাড়ে, আরো সুদৃঢ় হয়, সেজন্য যে কোনো বিরোধ, যে কোনো সমস্যার সমাধান সরকারের সাথে আলোচনার মাধ্যমেই যেন সকলে করেন, শিক্ষার্থী সহ, সেটা আমরা আপনাদের মাধ্যমে একটা আহ্বান জানাচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে আমরা বারবার এটা রিটারেট করেছি যে আমরা যে সম্প্রীতির কথা বলি এই দেশে, এই সম্প্রীতিটা সত্যিকার অর্থে আমরা মূল্যবোধ হিসেবে ধারণ করি। এই সমাজ সবসময় এটা মূল্যবোধ হিসেবে ধারণ করেছে। এটা যদি আপনারা গতকাল যে পরিস্থিতিটা শান্ত থাকলো, এটাও মূল্যায়ন করেন তাহলেও দেখবেন যে অনেক উস্কানি আসতে পারে, কিন্তু সহসা বাংলাদেশে এসব উস্কানিতে প্ররোচিত বাংলাদেশের সাধারণ মানুষ কখনো হবেন না। এবং বাংলাদেশের এই সাধারণ মানুষের যে স্পিরিটটা, এটা সরকারেরও স্পিরিট, যে এখানে কেবল আমরা সম্প্রীতি বলবো তা না, আমরা সত্যিকার অর্থে সম্প্রীতিটা স্থাপন করে দেব। এই জন্য যত যত আমাদের মধ্যে দূরত্ব থাকতে পারে, ভুল বোঝাবুঝি থাকতে পারে, দাবি দাওয়া থাকতে পারে, সেগুলো নিয়ে আমরা সকল সময় আলোচনা করব, প্রকাশ্যে আলোচনা করব, প্রয়োজনে তারা আসবেন, আলোচনা হবে, প্রতিটি অপরাধের বিচার হবে। অপরাধের বিচারের সাথে এই সম্প্রীতিকে আমরা কোনোভাবেই মিলিয়ে ফেলবো না। এবং এই সম্প্রীতিটা যাতে এই সরকার, আমরা যে কয়দিন দায়িত্বে আছি, এই সম্প্রীতিটার বন্ধনটা যেন আরও দৃঢ় হয়, আমরা সেটার জন্যই আন্তরিকভাবে কাজ করে যাব।
আমি কি প্রশ্ন করতে পারি শুরুতে?
সবাই প্রশ্ন করতে পারে।
আছে, যদি মাহমুদ আলম সাহেব আপনি উত্তর দেন বা rijoana আপা দিতে পারেন। প্রথমটা হচ্ছে, ইসকন কি তাহলে নিষিদ্ধ হচ্ছে না? মানে ইসকন নিষিদ্ধের বিরুদ্ধে এক ধরনের মিছিল মিটিং জায়গায় এক ধরনের জনমত আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সেই হিসেবে এক কথায় কি আপনি বলবেন কিনা যে এই মুহূর্তে আজকেও জামাতের আমিরও বলে গেছেন জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারা কথা বলবেন তাদেরকে নিষিদ্ধ করা হোক বা নিষিদ্ধ করা উচিত, এই ধরনের একটা বক্তব্য আমি পড়লাম একটু আগে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সংস্কার কমিটিগুলোর সুপারিশগুলো কবে নাগাদ আমরা পাচ্ছি? আমরা তো জানতাম যে এটা নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে চলে আসার কথা, সেটা কবে আসছে এবং সেটা আসার পরে আসলে কতদিন সময় নেবে? rijoana আপা বলছিলেন যে সেটা আসার পরে সিদ্ধান্ত যে নির্বাচন কবে হবে বা কিভাবে হবে।
হ্যাঁ, প্রথম Mahfuz স্পষ্ট করেছে, জি Mahfuz স্পষ্ট করেছে, আমি আবার স্পষ্ট করে বলছি, কোনো সংস্থা নিষিদ্ধ করার কোনো আলোচনা সরকারের মধ্যে হয়নি। দাবি অনেকেই উঠতে পারে, দাবি সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে, ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না। এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারেন, সেটা আদালত দেখবে। আর আজকেও দেখলাম পত্রিকাতে যে ইসকনের পক্ষ থেকে একটা সম্মেলন করে বলা হয়েছে যে তাদের সাথে যাকে গ্রেফতার করা হয়েছে তার কোনো সম্পর্ক নেই। আর এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে সংস্কার 6টা কমিশনকে সময় দেওয়া হয়েছে ডিসেম্বরের মধ্যে, এবং তাদের মধ্যে প্রায় মানে কেউ কেউ বলেছেন ডিসেম্বরের মধ্যেই দিবেন, কেউ কেউ বলেছেন 1-2 সপ্তাহ সময় বেশিও লাগতে পারে। তো এই সংস্কারগুলোর সাথে নির্বাচনের একটা সম্পর্ক তো আছে। এই সংস্কারের প্রস্তাবগুলো আসবে, এগুলোর উপর জনগণ কথা বলবে, চূড়ান্ত একটা সংস্কার প্রস্তাবনা হবে, সেই মোতাবেক যে পদক্ষেপগুলো নেওয়া সেগুলো আমরা নিব। আমরা বারবার বলছি যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচনের একটা প্রাথমিক নির্বাচন শুরু করার প্রাথমিক কাজগুলোও কিন্তু হয়ে গেছে, নির্বাচন কমিশনও গঠন করা হয়েছে। কাজেই নির্বাচন যত দ্রুত সম্ভব সংস্কারগুলো, জরুরি সংস্কারগুলো শেষ করেই তারিখ জানিয়ে দেওয়া হবে।
তিন নাম্বার প্রশ্নটা মনে পড়েছে আমার, আমি কি তিন নাম্বারটা করে আসতে পারিনি?
পরে জি।
জি
নির্বাচন সংস্কার কমিশনের যিনি প্রধান তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলোর চাপে বিষয়টি আসলে কি রাজনৈতিক চাপে এটি গঠন করা হয়েছে নাকি আপনাদের কাজের অংশ? বা দ্বিতীয় প্রশ্ন হলো যে আজকে যে শাহবাগ থানার যে বিষয়টি বলেছেন, এই প্রকল্পটি কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, তিন ধাপে এটা তৃতীয় পর্যায়ের প্রকল্প চলছে।
জি
আসলে এটা শাহবাগ থানার চেয়েও কিন্তু এটা যে স্বাধীনতা স্তম্ভ, এখানে মানে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়েছে। আপনারা তো অপচয়ের নানা বিষয়গুলো দেখছেন এবং এটা আগে এটা রিভাইজ হবে কিনা, পরিবেশ, আপনি যেহেতু পরিবেশের সাথে যুক্ত, এখানে আন্দোলন হয়েছিল পরিবেশ বিভিন্ন সংগঠনগুলো, মনে হয় আপনিও আন্দোলন করেছিলেন এখানে যে গাছগুলো যখন কেটে ফেলা হয়েছিল, সে গাছগুলো কেটে এখানে মানুষের নানা রকম কথা ছিল, ওইগুলোর ব্যাপারে কোনো কথা থাকবে কিনা, বা এই মূল কথা যে এই প্রজেক্টটা রিভাইজ করা বা এটার অপচয়টাকে পর্যালোচনা করা, সার্বিক মানে পুরো প্রজেক্টটাকে দেখা হবে কিনা।
জি জি। প্রথমটা জানি কি ছিল? প্রথম প্রশ্নটা জানি কি ছিল?
ধন্যবাদ।
প্রথম প্রশ্ন। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আপনি যখন দায়িত্ব নেন রাষ্ট্র পরিচালনা, তখন নানামুখী চাপের মুখোমুখি আপনাকে হতে হবে। এটা তো অসম্ভব, অস্বাভাবিক কিছু না। কিন্তু নির্বাচন কমিশন যদি আমরা নভেম্বরে না করে জানুয়ারিতে করতাম, তখন একই প্রশ্ন করতেন আপনি। তো নির্বাচন কমিশন করতে হবে, করা হয়েছে। এটা একটা নিয়মতন্ত্রের বিষয়, নিয়মতান্ত্রিকভাবে এটা করা হয়েছে, এটা কোনো চাপে করা হয়নি। চাপটা তো নির্বাচন কমিশন গঠন নিয়েছিল না, চাপটা হচ্ছে চাপ ঠিক না, দাবিটা হচ্ছে নির্বাচনের তারিখ দেন, নির্বাচনের রোডম্যাপ দেন। তো কিন্তু নির্বাচনের কমিশন ঘোষণা করে ফেলেন, এটা কোনো চাপের বিষয় না, এটা আমাদের কাজের অংশ হিসেবে। আরেকটা হচ্ছে আজকে সোহরাওয়ার্দী উদ্যানের যে পুরো প্রকল্পটা, এটা নিয়ে কোনো কথা হয়নি। থানাটা স্থাপন জরুরি মনে করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই দাবির প্রেক্ষিতে প্রকল্পটা যেহেতু আগামী বছর শেষ হয়ে যাবে, সেজন্যই আমরা একটু 2 সপ্তাহ সময় নিয়েছি। তো 2 সপ্তাহ আমরা একটু বসে দেখব যে এই থানাটা এইখানে হবারই উপযোগী কিনা। এখন আমরা বসে যদি এই প্রকল্প সম্পর্কে এমন কিছু জানি যেটা আমরা মনে করি ক্যাবিনেটে রিপোর্ট করা দরকার, সেটা আমরা রিপোর্ট করব। কিন্তু আমরা যতটুকু জানি যে সে সময় যে আমরা আন্দোলন করেছিলাম গাছ বাঁচানোর, তারপরে এই প্রকল্পে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং গাছ কাটা থেকে সরকার সরে এসেছে।
ধন্যবাদ।
আছে এবং আমরা দেখেছি যে একজন সমন্বয়ক বলেছে যে তাদের চারজনকেই আসলে তারা মৃত্যু ঝুঁকির মধ্যে আছেন। এই বিষয়টা নিয়ে আসলে সরকার কি?
ভাবে দেখার আসলে কোনো সুযোগ নেই। এবং এই সমন্বয়কেরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করার প্রয়াস চালাচ্ছেন, জাতির বিবেককে যেভাবে জাগ্রত করছেন, এটা নিশ্চয়ই অনেকেরই স্বার্থে লাগবে। ফলে তাদের নিরাপত্তার বিষয়টা আজকে আমাদের ক্যাবিনেটে রেজ করা হয়েছে, ফ্ল্যাগ করা হয়েছে এবং তাদের যে নিরাপত্তা প্রয়োজন এটাও আলোচিত হয়েছে। কিন্তু এটার ব্যাপারে বিস্তারিত কোনো সিদ্ধান্ত।